বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা আবার ৫,০০০ সদস্য, এই ৫,০০০ সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, ২,৫০০ আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি ৩০ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
ইনশাল্লাহ, ভারত দেখো।
সাবধান হয়ে যাও, আমরা এখনো বেঁচে আছি। আমরা অবসরপ্রাপ্ত সৈনিক, আমরা ট্রেনিং জমা দিয়ে নাই, আমরা আকাশ থেকে ঝাঁপ দিয়ে পড়তে পারি, আমরা কমান্ডো। একবার যদি চিন্তা করো বাংলা আঘাত করবা, আমরা বলে দিচ্ছি 7 দিনের মধ্যে কলকাতা, আসাম, ত্রিপুরা আমরা দখল করে ফেলবো। আমরা সৈনিক, আমরা মরে যাই নাই, আমরা সৈনিক, আমরা ট্রেনিং জমা দিয়ে নাই। আমি লন্ডনে থাকি, আমি লন্ডন থেকে এসেছি, পাশে আমার দুবার কথা বলে আমরা বলে দিচ্ছি, আমরা ইন্ডিয়া, আমরা মোদি, আমরা তোমাদের বলে দিচ্ছি সাবধান হয়ে যাও।
ও ভাই মারো মুঝে মারো ভাই, মানে হাসবো না কাঁদবো। বাংলাদেশে তো হিন্দু নিপীড়ন, সনাতনীদের উপর নির্যাতন চলছিল, আর ভারতে একটু টাইট দিয়েছে ওই দুটো সীমান্তে, পেট্রোল পল আর হিলি সীমান্তে দুদিন বন্ধ করে দিয়েছে, তাতেই নাবিশ্বাস উঠে গেছে। আর এবার নাকি লন্ডন থেকে প্রবাসী যারা আছে, যারা প্রাক্তন সৈনিক, তারা এসছে, 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে। জোক অফ the century ভাই, বহুদিন বাদে এত এত হাসলাম। ফারাক্কার গেটটা যদি খুলে দেওয়া হয় না, এই বাংলাদেশটা ডুবে যাবে, ঠিক আছে? ওই কি একটা বলেছিলেন শুভেন্দু অধিকারী, কলকাতার যত আবর্জনা আছে যদি ফেলে দিই তাতেই বাংলাদেশটা ঢাকা পড়ে যাবে। আর সেই বাংলাদেশ 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে, আর আমরা বসে বসে আঙুল চুষবো। হ্যাঁ, ভারতীয় আর্মি বলে কোনো ব্যাপার নেই, বাংলাদেশের এত ঔকাত হয়ে গেছে। তো যখন এতখানি ঔকাত দেখাতে এসছে, আজকে বাংলাদেশকে একটু ঔকাত দেখানো যাক। বাংলাদেশে এই যে বড় বড় বুগনি ঝাড়ছে, এই লন্ডনে থাকে, এত বড় বড় কথা বলছে, তো খুব ভালো কথা। একটু ভারতের সঙ্গে কম্পারিজনটা করে দিই, বাংলাদেশের ঔকাতটা কোন জায়গাটা একবার বুঝিয়ে দিই, কোথায় আছে বাংলাদেশ। ভারত যদি এরকম করে টিপে দেয় না, ছাড় পোকার মতো কি হয়ে যাবে কেসটা একবার বুঝিয়ে দিই। একটু দুটো দেশের আর্মি নিয়ে, আর্মি, নেভি, এয়ারফোর্স, এই তিনটে সাবজেক্টে শুধু একটু আলোচনা করব, দুটোর কম্পারিজন আপনাদের দেখিয়ে দেবো। বাকি বাংলাদেশের অওকাত কি বাংলাদেশ নিজেই বুঝে যাক।
দুটো দেশের যে কম্পারিজন হচ্ছে, এই তিনটে সেগমেন্ট মিলে, অর্থাৎ আর্মি, নেভি আর এয়ারফোর্স মিলে প্রত্যেকটা দেশের একটা সামরিক শক্তি হয় এবং সারা পৃথিবীর বেসিসে তার একটা র্যাঙ্কিং তৈরি হয় যে কোথায় কোন দেশ অবস্থান করছে। তো সেই র্যাঙ্কিংয়ে bangladesh খুব ভালো জায়গায় আছে, দুর্দান্ত আছে। কোথায় আছে? 37th, 37তম র্যাঙ্ক সারা পৃথিবীর সেনাবাহিনীর সেনাবহরের যে শক্তি, সেই ক্ষমতার হিসেবে bangladesh এর স্থান 37। দারুণ, দুর্দান্ত পারফরমেন্স, হাততালি, তালিয়া। এবার ভারতকে 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে। ভারত তাহলে তো bangladesh এর ধারে কাছে নেই। ভারতের র্যাঙ্ক হচ্ছে 4th, 37 আর 4। সারা পৃথিবীর মধ্যে ভারতবর্ষের র্যাঙ্ক হচ্ছে 4th। America, Russia, China, তারপরেই ভারত, ইউকেকেও ছাড়িয়ে গেছে। আর সেই 4 নম্বরে থাকা দেশটার সঙ্গে পাঙ্গা নেবে নাকি 37 নম্বরে থাকা bangladesh. 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে। দাঁড়ান দাঁড়ান, এই শুরু হয়েছে। খুব ইন্টারেস্টিং তথ্য দেবো আজকে প্রথম থেকে শেষ অবধি। আচ্ছা, প্রতিরক্ষা বাজেট, অর্থাৎ এই যে নেভি, আর্মি, এয়ারফোর্স, এটা চালাতে তো একটা ইয়ারলি বাজেট লাগে, তাদের স্যালারি, সে অস্ত্রশস্ত্র কেনা, প্রশিক্ষণ, সমস্ত কিছু নিয়ে একটা বাজেট লাগে। bangladesh এর বাজেট কত? bangladesh এর বাজেট হচ্ছে 699, এই 700 কোটি টাকা ধরুন, 700 কোটি ইউএস ডলার। যদি মার্কিন ডলারে ধরি 700 কোটি, মানে 700 কোটি না, 700 কোটির কিছুটা কম, 699 পয়েন্ট সামথিং, আমি 700 কোটি রাউন্ড ফিগারে ধরে নিলাম। তো এখন bangladesh হুমকি দিচ্ছে, ভারতের নিশ্চয়ই অবস্থা খুব খারাপ। ভারতের বাজেট কত জানেন? 7,400 কোটি। 700 কোটির bangladesh এর ইয়ারলি বাজেট 700 কোটি ইউএস ডলার, আর ভারতবর্ষের ইয়ারলি বাজেট হচ্ছে 7,400 কোটি ইউএস ডলার, আরো একটু বেশি, তো আমি রাউন্ড ফিগারে ধরেছি এটা, মানে bangladesh এর 7.5 গুণ, না না 700 কোটি আর 7,400, 7,000 কোটি 10 গুণ, 10 গুণেরও বেশি, 10.5 গুণের কাছাকাছি। তো এইটা হচ্ছে ডিফারেন্স। আচ্ছা, এবার আসছে মোট প্রতিরক্ষা কর্মী, অর্থাৎ এই ডিফেন্স সেগমেন্টের যে কর্মী আছে সেইটাতে, এটাতে bangladesh একটু এগিয়ে আছে। সেটা হচ্ছে মোট প্রতিরক্ষা কর্মীর bangladesh এর সংখ্যা হচ্ছে 69,63,000, ভারতবর্ষ পিছিয়ে আছে 51,37,000। কিন্তু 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 এই 69,63,000 হচ্ছে রিটায়ার্ড, ঘরে বসে থাকা, ইনঅ্যাক্টিভ সমস্ত কিছু নিয়ে। আর এর মধ্যে যে সক্রিয় কর্মী, যারা অ্যাকচুয়ালি প্রতিরক্ষা খাতে এখন কাজ করছে, প্রতিরক্ষার বিষয়টা নিয়ে কাজ করছে, সেটা bangladesh এর সংখ্যা হচ্ছে 1,63,000, 1,63,000। আর ভারতবর্ষের সক্রিয় একদম অ্যাক্টিভ যারা কাজ করছে কত জানেন? এটা কিন্তু আর্মি নয়, আর্মি, নেভি বা এয়ারফোর্স নয়, এটা বলছি প্রতিরক্ষা কর্মী।
সেই অ্যাক্টিভ প্রতিরক্ষা কর্মী bangladesh হচ্ছে 1,63,000, আর ভারতবর্ষের হচ্ছে 14,55,000, প্রায় 56,000, তো আমি রাউন্ড ফিগার 14,55,000। 1,63,000 bangladesh, 14,55,000 ভারত। এবার সংরক্ষিত সেনা, মানে যেটাকে রিজার্ভ ফোর্স বলা হয়, কোথাও কিছু হলো সেই রিজার্ভ ফোর্সটাকে আমি পাঠাবো। bangladesh কত যাচ্ছে, কত সেনা আছে তাদের, বিশাল, এই এত বড় গোল্লা, কোনো রিজার্ভ ফোর্স নেই bangladesh এর, কোনো সংরক্ষিত সেনা নেই। আর ভারত শুধু রিজার্ভ ফোর্সে রেখে দিয়েছে, মানে কোনো আপৎকালীন সিচুয়েশন হলে তাদেরকে পাঠানো হবে, শুধু যুদ্ধ লাগুক, বন্যা হোক, খরা হোক, যেখানে প্রবলেম হবে এই রিজার্ভ ফোর্স সেখানে যাবে। ভারতবর্ষে শুধু রিজার্ভ ফোর্স রাখা আছে 11,55,000, bangladesh এর গোল্লা, তারা নাকি 4 দিনে কলকাতা দখল করবে। এবার আর্মি, স্থলসেনা যেটাকে বলা হয়, bangladesh এর আর্মির মোট সংখ্যা হচ্ছে 1,60,000, বিশাল বাহিনী, 1,60,000, বাবা, ভারতবর্ষকে নাকা নিচে বানিয়ে খাইয়ে ছেড়ে দেবে। আর ভারতবর্ষের আর্মির সংখ্যা, আর্মি মেন সোলজার যারা, সেই আর্মি মেন সোলজারের সংখ্যা হচ্ছে ভারতবর্ষের 21,97,000, প্রায় 22 লক্ষ। 1,60,000 bangladesh আর 22 লক্ষ হচ্ছে ভারত, প্রায় 22 লক্ষ। আচ্ছা, এবার আসছি এয়ারফোর্স, বায়ুসেনা। বায়ুসেনাতে bangladesh এর সংখ্যা হচ্ছে 17,400 জন বায়ুসেনার সঙ্গে যুক্ত রয়েছে। আর ভারতবর্ষে রয়েছে 3,10,000, 3,11,000-এর কাছাকাছি, একটু কম, 3,10,000। কোথায় 17,400 আর কোথায় 3,11,000। আচ্ছা, এবার আসছে নৌসেনা, মানে নেভি। নেভিতে bangladesh খুব শক্তিশালী, 25,100 জনের একটা বিশাল বাহিনী আছে। আর ভারতবর্ষ অতটা এখনো করতে পারেনি। ভারতবর্ষ হচ্ছে 1,42,252 জন, 25,100 জন bangladesh আর ভারতবর্ষ 1,42,000। তাহলে আর্মি, এয়ারফোর্স, নেভি প্রত্যেকটা সেগমেন্টে bangladesh এর কয়েক গুণ বেশি রিসোর্স ভারতবর্ষের আছে। আচ্ছা, এবার যুদ্ধ করতে গেলে অস্ত্রশস্ত্র লাগবে। আমি প্রথমেই এয়ারফোর্সের দিকটা দেখাচ্ছি। bangladesh এর কাছে যুদ্ধ বিমান আছে 216টা, যার মধ্যে এই মুহূর্তে যুদ্ধ লাগলে যুদ্ধ করার জন্য তৈরি আছে 130টা। আর ভারতের কাছে যুদ্ধজাহাজ রয়েছে 2296টা, bangladesh এর 216টা আর ভারতের আছে 2296টা। bangladesh এর এই 216টার মধ্যে রেডি আছে 130টা, আর ভারতের এই 2296টার মধ্যে একদম রেডি আছে এই মুহূর্তে, যুদ্ধ লাগলো ফাট করে বেরিয়ে যাবে 1722টা। 130টা bangladesh এয়ারফোর্স পাঠাবে, ভারত 1722টা পাঠাবে। এটা হচ্ছে ডিফারেন্স। আচ্ছা, ফাইটার যেটা মেন আর কি অ্যাটাকটা হয়, সেই ফাইটার বিমানের সংখ্যা হচ্ছে 44টা bangladesh এর, 44। আর ভারতবর্ষের ফাইটার প্লেন রয়েছে 606টা। এই যে 44টা ফাইটার বিমান রয়েছে bangladesh এর, তার মধ্যে হামলা করতে সক্ষম একটা বিমানও নেই, ফ্লাইটও নেই যেটা হামলা করতে সক্ষম, ভারতে যে অ্যাটাক করবে, অ্যাটাক করার নেই। আর ভারতের যে 606টা ফাইটার প্লেন রয়েছে তার মধ্যে হামলাকারী বিমান রয়েছে 130টা। এই 130টার মধ্যে 98টা প্লেন রেডি আছে, ফাইটার প্লেন, যারা গিয়ে অ্যাটাকটা করতে পারে। এবার যুদ্ধ লাগলে ক্যারি করতে হয় আর্মিকে বা অন্যান্য ক্যারিং যে জায়গা রয়েছে সেই পরিবহন বিমান। পরিবহন বিমান বাংলাদেশের আছে 16টা, 16। আর ভারতবর্ষের পরিবহন বিমান আছে 264, 264টা, তার মধ্যে 198টা তৈরি আছে। বাংলাদেশের ট্রেনিং, এ বলছে না আমরা ট্রেনিং করবো, নামে বলবো 4 দিনের মধ্যে bangladesh কলকাতা দখল করে নেবে, এইসব দাগলা দিচ্ছে না। তো এদের ট্রেনিং লাগবে, তো সেই ট্রেনিং এর জন্য বাংলাদেশের 87টা বিমান তৈরি আছে বা বিমান প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হয়। ভারত ট্রেনিং এর জন্য 351, 351টা বিমান ইউজ করে, যার মধ্যে 263টাই একদম ওয়ার্কিং কন্ডিশনে আছে, রেডি অবস্থায় আছে। আচ্ছা, এবার আসছে হেলিকপ্টার। ইন্ডিয়ান যে এয়ারফোর্স রয়েছে তার হেলিকপ্টার। আচ্ছা, বাংলাদেশটাকে বলে নিই। বাংলাদেশের হেলিকপ্টার রয়েছে 73টা, যার মধ্যে একটা হেলিকপ্টারও আঘাত করতে সক্ষম কাপ্টার নয়, মানে ওই টার্গেট করবে আর মারবে, দেখায় না বিভিন্ন মুভিতে আপনারা দেখেন হেলিকপ্টার উড়ছে করে তলা দিয়ে বেরিয়ে যাচ্ছে, সেরকম বাংলাদেশের একটাও নেই। 73, 73টা হেলিকপ্টার আছে। আর ভারতের হেলিকপ্টার আছে 869, 869টা, তার মধ্যে 652টা রেডি আছে। আর ওই অ্যাটাক করার ক্যাপ্টার আছে 40টা, যার মধ্যে 30টা রেডি আছে। 30টা একদম রেডি, বাকি 10 টাকা বললে রেডি করে দেবে। 40টা ভারতের অ্যাটাক ক্যাপ্টার আছে, বাংলাদেশের একটাও নেই। আচ্ছা, এই গেল এয়ারফোর্স। এবার একটু আর্মিতে ফেরত আসি, মানে যেটাকে স্থলবাহিনী বলে, যারা মাটিতে যুদ্ধ করবে। স্থলবাহিনীতে বাংলাদেশের আছে 320টা ট্যাঙ্ক। এই রিসেন্টলি মানে 2017-র পর থেকে ওরা ডেভেলপ করছে, চীন বা অন্যান্য জায়গা থেকে হাত ফাত পেতে 320টা জোগাড় করে ফেলেছে। আর ভারতের কতগুলো ট্যাঙ্ক আছে জানেন? 4614টা। মানে ভারতের সবকটা ট্যাঙ্ক যদি এইভাবে যেতে শুরু করে, কলকাতা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের উপর দিয়ে পুরো মারিয়ে ওইদিকে নর্থ ইস্টে চলে যাবে, সেভেন সিস্টার্সে চলে যাবে, bangladesh বলে আর কিছু থাকবে না। 4614টা। সাঁজোয়া গাড়ি, আর্মির একটা খুব বড় জিনিস হচ্ছে সাঁজোয়া গাড়ি, সেটা বাংলাদেশের আছে 13,100টা। আর ভারতবর্ষের কটা আছে? ভারতবর্ষের আছে 1,51,248টা, 1,51,248 সাঁজোয়া গাড়ি আছে। মানে ওই ট্যাঙ্ক পাঠাতে হবে না, সাঁজোয়া গাড়ি দিলেই bangladesh চাপা পড়ে যাবে। আচ্ছা, এবার একটু নেভিতে আসি, নৌবাহিনী যেটাকে আমরা বলি, এখানেও bangladesh যথেষ্ট ভালো, তাদের একটা অত বড় সামুদ্রিক জায়গা রয়েছে। তাদের মোট নৌবাহিনীর সামগ্রী রয়েছে 117টা।
আর কোনো বিমানবাহী বা হেলিকপ্টারবাহী যুদ্ধজাহাজ নেই, মানে ওই যে ভেসেলগুলো হয় সেই 117টা আছে bangladesh এর, যার মধ্যে একটা থেকেও ওখান থেকে হেলিকপ্টার উঠবে নামবে বা ফাইটার জেট যাবে, নেভি আর আর্মি কোলাবোরেশনে কাজ করবে, সেরকম একটাও নেই। ভারতবর্ষের আছে 294টা, bangladesh এর 117টা, তো ভারতবর্ষের আছে 294টা, 294, যার মধ্যে দুটো আবার হচ্ছে ওই বিমানবাহী জাহাজ, মানে ফাইটার জেট ওখান থেকে উঠতে পারবে নামতে পারবে, হেলিকপ্টার উঠতে পারবে নামতে পারবে, এরকম বিমানবাহী জাহাজ রয়েছে দুটো। আর bangladesh এর সাবমেরিনের সংখ্যা হচ্ছে দুটো, ভারতবর্ষের সাবমেরিনের সংখ্যা যেটা ডুবোজাহাজ বলে, জলের তলা দিয়ে গিয়ে যুদ্ধ করবে, সেটা হচ্ছে 18টা। তো এই হচ্ছে দুটো দেশের টোটাল আর্মি স্ট্রেংথের ডিফারেন্স, এবং সেই কারণেই ভারতবর্ষ পৃথিবীতে 4 নম্বর, আমেরিকা, চায়না, রাশিয়ার পর 4 নম্বর হচ্ছে ভারতবর্ষ সারা পৃথিবীতে, আর bangladesh হচ্ছে 37 নম্বর। সেই 37 নম্বরের থেকে bangladesh এর রিটায়ার্ড যারা আর্মি পার্সন তারা ওখান থেকে হুক্কা হুয়া আওয়াজ দিচ্ছে যে 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবো, দিয়ে দেবো। ওফ, কি আবেগ! ভারত বসে বসে আগুন চুষবে এই সেনাবাহিনী নিয়ে। সবাই বলছে narendra modi চুপ করে বসে আছেন কেন? একবার যদি শুধু এরকম করে খাপটা খুলে দেয় না, bangladesh বলে আর কিছু থাকবে না। ওই আসাম আর মণিপুর সীমান্তে জাস্ট bangladesh এর দিকে তাক করে কিছু রেখে দিয়েছে, তাতেই সার্জিক্যাল স্ট্রাইক হবে বলে ইউনিস কাঁপতে শুরু করে দিয়েছে। আর সেখান থেকে রাস্তা থেকে হুঙ্কার দিচ্ছে কলকাতা দখল করে নেবে। bangladesh এই কথাটা ভুলে গেছে যে ভারতবর্ষ না থাকলে bangladesh স্বাধীন হতো না, bangladesh এর কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে থাকতো না। আর এখন নেমো খারামের মতো bangladesh হুমকি দিচ্ছে কলকাতা নিয়ে নেবে। কি বলবেন বন্ধুরা, bangladesh এর এই উন্মত্ত কাংলু ড্যান্স দেখে কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।